Hello friends, good morning. আজকে হচ্ছে রবিবার আর সকাল বাজে এখন সাড়ে ছটা মতো। তো ঘুম থেকে উঠে গেছি, দিয়ে এই যে চিয়া সিডটা কাল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, তো একটু গরম জল করলাম খাবো বলে। তো আমি পুরোটা খাবো না, আমি অর্ধেক খাবো আর গুনগুনের বাপি অর্ধেক খাবে। তো এখনও ও ওঠেনি, তাই আমারটা নিয়ে নিলাম অর্ধেকটা, আর ওর জন্য অর্ধেকটা কাপেই রেখে দিলাম। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করব তোমাদের ভালো লাগবে। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে কোথায় থেকে আমার ভিডিওটা তোমরা দেখছো, তাহলে আমার খুব ভালো লাগবে যে ভিডিওটা আমার কোথায় কোথায় পৌঁছেছে জানতে পারবো। তো আশা করব তোমরা প্রত্যেকে ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তারপরে চিয়া সিড খাওয়ার পর কিছুক্ষণ তো একদম খেতে ইচ্ছে করে না, তো অনেকক্ষণ পর তারপরে চা করলাম। তারপরে ওরাও ঘুম থেকে উঠে গেছে, ও গুনগুনের বাপিও চিয়া সিড খেয়ে নিয়েছে যে বাকিটা ছিল। তো তারপরে সবাই মিলে একসঙ্গে চাটা খেয়ে তোমার সকালের জল খাবারের জন্য ঘুগনি বসিয়েছি। তো ঘুগনি বলতে আলু আর মটরটা একটু হালকা নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি কুকারে। আর এদিকে মশলা করে নিয়েছি, আদা, জিরে, টমেটো, কাঁচা লঙ্কা সব পেস্ট করে নিয়েছি, আর রসুনও পেস্ট করেছি, আর পেঁয়াজটা কেবল কড়াইয়ে ভেজে নিয়েছি। তারপরে মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে মটরটা দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ ঘুগনি একদম প্রায় রেডি হয়ে গেছে। তো এখন সকালবেলায় জলখাবার আজকে ঘুগনি আর মুড়ি। পরে জলখাবার খেয়ে একটু বাজারে গিয়েছি, থেকে চলে এসেছি। আর এসেই দেখো একদম রান্না বান্না জোর কদমে চলছে। তো আজকে শাক এনেছে, তো শাকগুলো আজকে রান্না না করলে কালকে কেমন একটু হয়ে যায়। প্রথম দিন আনার পরে পরে খেলে কিন্তু খুব ভালো লাগে শাক খেতে। আর এদিকে দেখো কালকে বাড়িতে পুজো আছে, তাই আজকে মা এলো। তো দেখো সকালবেলাতেই এসেছে। তো মা ওদিকে রান্নাঘরের দিকে আছে, আর আমি এদিকে বাজার, ঠাকুরের কিছু পুজোর বাজার বাকি ছিল, তো সেগুলো করে নিয়ে এলাম ওর বাপির সঙ্গে গিয়ে। আর এদিকে মাকে আমি তরকারিগুলো কেটে দিচ্ছি। তো আবার এদিকে মূলোর শাকটাও কেটেছি, মূলোর শাকটা শুকিয়ে গেলে খেতে ভালো লাগবে না। এদিকে লাল শাক এনেছে, লাল শাকটাও কাটছে। আর এদিকে বাঁধাকপি তো অনেক কাটাকুটি চলছে। আর এদিকে রান্নাও শুরু হয়ে গেছে। আবার স্নান টান করে একটু পুজোর ঘরেও ঢুকতে হবে, ঠাকুর ঘরে আজকে কিছুটা করে রাখতে হবে জোগাড়গুলো। তো কালকে পুজো দেবো রাখি পূর্ণিমাতে, ঘরে নারায়ণ পুজো হবে, তো তার জন্য ওই জোগাড় যন্ত্র অনেকই আছে, বুঝতেই পারছো একটা পুজোর জোগাড়। কালকে কিছু বাজার করেছিলাম, তারপর আবার কালকে গুনগুনের স্কুল যেতে হয়েছিল, তো পুরো বাজার কমপ্লিট হয়নি, ওই জন্য যেগুলো বাকি ছিল তো সেগুলোই আজকে করে নিয়ে এলাম। আর একটা বাজ পুজোর মানে বুঝতেই পারছো কত বাজার লাগে, কত জিনিস লাগে, তো একবারে যেহেতু সময় পাচ্ছি না ওই জন্য আনতে পারছি না। তো আজকেও কিছুটা নিয়ে এলাম, আবার কিছুটা যেগুলো বাকি আছে বিকেলবেলায় আনবো।
আর যেটা ফুলের আর কি থাকবে, ফুলের বাজারটা পুজোর দিন সকালবেলায় ওর বাপি সকালবেলায় গিয়ে মানে সোমবারের দিন সকালবেলায় সেটা এনে দিবে। আর এদিকে দেখো রান্নাবান্না আমি একবার করছি, মাও একবার করছে। তো এদিকে বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি, আর প্রথমে শাক দুটো করে নিয়েছি, আর ডাল ভাত মা ওগুলো করেছে। তো এরকমভাবেই করছি আর কি একটা একটা করে, কারণ এইগুলো করার পরে স্নান করব, কারণ যেহেতু পুজোর ঘরে আমার কিছু কাজ আছে। সকালবেলায় কাপড় ছেড়েই চেঞ্জ করেই তোমার পুজোটা একবার ঠাকুরকে দিয়ে দিয়েছি, যে আমি জানি আজকে আমার স্নান করতে অনেকটাই বেলা হবে, তো তার আর বাঁধাকপি হতে তো খুব টাইম লাগে। তো এদিকে দেখো মাছগুলো সব ভেজে নিয়েছি, মশলাও কষে নিয়েছি, দিয়ে জলটা দেওয়া হয়ে গেল। এবার একটু ফুটলে মাছটা দিয়ে দেবো, তারপরে খাওয়া দাওয়া করে যেতে হবে। তারপরে দেখো খাওয়া দাওয়া করে শ্যাম্পু ট্যাম্পু করে একদম ঠাকুর ঘরে চলে এসেছি। তো আজকে একদম মানে বিছানাতেই মানে যাইনি, রেস্টই নিয়ে নিই। তো দেখলাম কিছুটা আলপনা দিয়ে দিই। তো অনেক দিন থেকে এই পুজোটা ভাবছি দেবো দেবো, পুজো টুজো হলে দেখবে বাড়িতে খুব ভালো লাগে, আর আমার দিতেও ইচ্ছে করে, কিন্তু এই যে একা সামলাতে পারি না, বাড়িতে কেউ নাই, তাও মাকে আসতে হলো। তো কেউ তো সেরকমভাবে আসতেই পারে না, সবার আমাদের অনেকেরই পুজো দেয় বাড়িতে, হুম তো তার জন্যে মাকেই আসতে হলো বাড়িতে, বাড়ি ফাঁকা করে দিয়ে। তো কিছু করার নেই, যেহেতু আমি একা পারবো না, ওই জন্য মাকে আসতে হলো। তো এখনটা আলপনা শুকিয়ে থাকলে সকালবেলায় পুজো করতে ভালো হবে। কিছুটা আলপনা দিয়ে দুব্বগুলো কেটে নিচ্ছি, অনেক ঘরে দুব্ব হয়েছে, তো দুব্বগুলো তো লাগবে পুজোতে, অনেক দুব্ব লাগবে, তো ঠাকুরমশাই বলে দিয়েছে। তো মা বললো দুব্বগুলো সব কাঁচি দিয়ে কেটে দে, আমি সাইজ করে সব সাজিয়ে রেখে দিচ্ছি। তো দেখো এখন দুব্বগুলো কেটে নিচ্ছি, আর ঘরের দুব্ব বুঝতেই পারছো এক ঝুড়ি দুব্ব কেটে নিলাম। মোটামুটি আজকে যেগুলো যেগুলো করার আগের দিন তো সেগুলো করে রাখছি। তো মাকে দিয়ে দিলাম দুব্বগুলো গাছ থেকে কেটে নিয়ে, তো মা এদের গুছিয়ে গুছিয়ে গুনে গুনে ঠিক করে রাখছে যতগুলো লাগবে। তো কিছুটা আলপনা দিয়েছিলাম, আবার আমি কিছুটা আলপনা সাইড সাইড দিতে লাগলাম শুকানোর পরে। তো তারপরে সন্ধ্যাবেলায় সন্ধ্যা টন্ধ্যা দিয়ে আবারও বাজার বাজার বেরিয়ে গেলাম। বললামই তো কিছু আরও বাকি জিনিস আছে, মিষ্টির দোকান যাবো আর কি। তো সকাল যেমন ছানা, মাখন, ঘি, দই, তারপরে কাঁচা মিষ্টি, প্যাড়া, মন্ডা যা যা লাগে আর কি। তো এইগুলো ভাবছি এখন সব কিনে নেবো। আরও কিছু টুকিটাকি বুঝতেই পারছো কেনার শেষ নেই, তো সেগুলোও কিনে নেবো, মানে যেগুলো যেগুলো মনে পড়ছে সেগুলো সেগুলো আর কি কিনে নিচ্ছি। তো আবার যেই বাজারে বেরিয়েছি একটু বৃষ্টিও চলে এলো, যে বাড়িতে যখন ছিলাম তখন বৃষ্টি ছিল না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, পরের ভিডিওটা দেখবে অবশ্যই পুজোর ভিডিও শেয়ার করবো। তো আজকের মতো টাটা।